হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম একটি নতুন video নিয়ে। আজকে video হচ্ছে ছড়া।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। কাঠবিড়ালি কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গরু মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু নাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও। হাসতে নাকি জানি না কেউ কি বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যাই। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাছেরা হাসি দেখে হাসেন পাতি হাঁস। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুম এখনো মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। কতদিন ভাবি ফুল উড়ে যাব কবে, যেটা খুশি সেটা যাব ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবাই মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালাতে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। প্রতিদিন খাবে রাতে যেন শশা চাই, স্যালাডে কাঁচা শশা তার জুড়ি নাই। টিফিনের সময়তে ফাইলটা রাখো, শশা দিয়ে আলু দিয়ে ঝালমুড়ি মাখো। প্রতিদিন খাবারেতে যেন শশা চাই, স্যালাডে কাঁচা শশা তার জুড়ি নাই। টিফিনের সময়তে ফাইলটা রাখো, শশা দিয়ে আলু দিয়ে ঝালমুড়ি মাখো। লিচু চোর কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা বলিতাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে। গাছে গুজেই চড়েছি, ছোট্ট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে।
টুসটুসে পাকা আম ঝোলে ডালে ডালে, গাছ বেয়ে উঠে রামু আম খাবে বলে। দুটো চিল সেই গাছে বাসা বেঁধেছিল, আমের বদলে রামু ঠোকর খেলো। টুসটুসে পাকা আম ঝোলে ডালে ডালে, গাছ বেয়ে উঠে রামু আম খাবো বলে। দুটি চিল সেই গাছে বাসা বেঁধেছিল, আমের বদলে রামু ঠোকর খেলো। খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতো লাল মোজা দেবেন বাবা কিনে। কি মারতে কি মারবে এতটুকু ছেলে, ব্যাঙ মারবে ছুঁচো মারবে সামনে ধরা দিলে। খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতো লাল মোজা দেবেন বাবা কিনে। কি মারতে কি মারবে এতটুকু ছেলে, ব্যাঙ মারবে ছুঁচো মারবে সামনে ধরা দিলে। মনা রে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতোর কিনবো জাল। জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে। মাছ কি হবে বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে, বোনকে দেবো পাটের শাড়ি, মাকে দেবো রঙিন হাড়ি। মনা রে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতোর কিনবো জাল। জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে। মাছ কি হবে বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে, বোনকে দেবো পাটের শাড়ি, মাকে দেবো রঙিন হাড়ি। পম্পি সোনা রাগ করো না পম্পি সোনা, দেবো পলাশ ফুল, সেই ফুলটা গুঁজবে মাথায় বাঁধবে যখন চুল। রাগ করো না পম্পি সোনা, দেবো পলাশ ফুল, সেই ফুলটা গুঁজবে মাথায় বাঁধবে যখন চুল। খুকু করে রান্না, তাই খেয়ে কাকাবাবু জুড়ে দিল কান্না, বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই তাই রে নাই রে না। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়াই দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়াই দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি। আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গায়ে দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
বাই বাই ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।